অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরু আপনার মতামত জানতে চাই জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা কর্মার্দন করে বুকে হাত দেয়া যায় যাচ্ছে কিনা সালাত পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কিনা বিতরের নামাজে দোয়া না পড়লে সালাত হবে কিনা পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কি রকম হতে পারে জানতে চাই একজন হুজুর ওয়াজে বলেছেন হারাম খেলে নাকি এ কবুল হয় না কতটা কতটুকু সত্য কতটা একেবারে পুরোপুরি মিথ্যা না তবে হারাম খেলে দোয়া কবুল হয় না এইটুকু হাদিসে অবশ্যই আছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আগে পয়সা কামায়নি পয়সা করি কামানো হয়ে গেলে এক সময় হাজি হয়ে যাবো দায় টাই দেখে মসজিদ মালসা দিব মাহফিলি দিব সবাই মার হাওয়াটার হাওয়া দিবে আমি যে আকাম কুকাম করে পর্যন্ত আসছি ওটা তার পাবলিক জানবে না পাবলিক না জানলে কি হয়েছে আল্লাহ জানে কি জানে না অতএব আল্লাহর চোখে দুলা দেয়া সম্ভব না যারা মনে করেন যে আকাম কুকাম করে পয়সা কড়ি করে শেষ বয়সে হাজি সাহেব সাইজা জামু কাজী সাহেব সাইজা যাবো বা লেবাস পোশাক লাগাই ফেলাবো আর আগের সব ভেকে যাবে তারা বোকার স্বর্গে বাস করছেন আল্লাহর কাছে কোনো কিছু লুকাইত না এই জন্য হারাম যে খায় তার দোয়া কবুল হয় না এবং হারাম দেহ হারাম খায় যে দেহ গঠন হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আর না আউলাবি ওই দেহ জাহান নামে যাবে সেটা কখনো জান্নাতে যেতে এমনকি বাইতুল্লা কাবা গিয়ে যদি দুই হাত তুলে দোয়া করেন অনেকে আছে শ্রমিকের টাকা পয়সা দেয় না প্রতি বছর যায় হজ করে রমজানে করে শরীফে আর এদিকে শ্রমিকের টাকা দেয় না আসেনা নাই এই হজ দেখে আল্লাহ আলমিন হয়তো হাসেন কারণ আন্না যাবুলি আলিক আন্না যাবুল যে ব্যক্তি হারাম দেহ গঠন করেছে হারাম খেয়ে দেহ গঠন করছে সে মক্কা এসে যদি চিৎকার করে কাঁদতে থাকে আর চৈত্র বুক বাসায় ফেলে তার দোয়া কিভাবে কবুল হবে আল্লাহ কখনো কবুল করবেন এই জন্য হারাম খাওয়া বড় ডেঞ্জারাস আমাদের দেশে আজকাল বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো যে পয়সা করি হইলে বাগের কল্লা পাওয়া যায় টাকা হলে বাগের কল্লা পাওয়া যায় এরকম একটা কথা আছে না আমাদের দেশে অতএব বাগের কল্লা জন পাওয়া যায় আল্লাহরও পাওয়া যায় বাঘে টাকা কামায়নি এরকম একটা কনসেপ্ট আছে না নাই ভুল ধারণা আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুন একজন বোনের প্রশ্ন মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা জি ভাই মহিলারা মুখ ঢেকে রাখবেন মুখ যদি বাঁধতে অসুবিধা হয় কিন্তু কাপড় ঢেকে রাখবেন কাপড় দিয়ে টেনে দিবেন আল্লাহ মেয়েদেরকে বলেছেন মাতার উপরের কাপড়কে জেলবাব এই জেলবাবকে আল্লাহ বলেছেন ইউদিনীন না তাদের নিজেদের উপরে তারা টেনে দিবে অতএব পর্দা করতে হবে মুখের যে দেখা এটি তো সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা তবে হ্যাঁ মুখকে যে একেবারে বেঁধে ফেলতে হবে না কাপড় এটা জরুরি না আপনি ওনাকে একটু টেনে দিলেন

নাক ফুল বলেন কানের দুল বলেন তারপরে আপনার মেকআপ বলেন সম্মুখে করে বেশিরভাগ তো অতএব আল্লাহ বলে সেটা প্রকাশ করবে না অতএব এটা প্রকাশ না করার ভেতরেই কি করলাম এরপরে প্রশ্ন কর্মার্দন করে বুকে হাত দেয়া যায় যাচ্ছে কিনা হাত মিলানোর পরে বুকে হাত দেওয়ার কোন শিক্ষা ইসলাম দেয়নি অনেকে আছে যে হাত মিলানোর পরে অটোমেটিক কি করে বুকে হাত দেয় এটা কোনো দরকার নাই এটা কোনো কোন ক্ষেত্রে অতিভক্তি করে করে সময় না কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি আর অতিভক্তির লক্ষণটা কি না ভালো না অতএব বুকে হাত দেওয়ার দরকার নাই হ্যাঁ দুই এক সময় হয়ে গেছে এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নাই সালাদ পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে কিন্তু উচিত হলো নিজের নামাজের এরিয়াতে তাকানো ডানে বামে না তাকানো কিন্তু নামাজ হয়ে যাবে যদি দিক তাকায় ভিতরে নামাজে দোয়া না পড়লে সালাদ হবে কিনা আর বের অনেক নামাজ হয়ে যাবে কিন্তু ইমাম আবু হানিফ রহমাল্লা সহ অনেক ওলামায় কামতে বিতির নামাজে দয়া খনুত ওয়াজিব যার কারণে বিতির নামাজ ইচ্ছাকৃত দয়া বিতির নামাজে দয়া না পড়লে বিতির নামাজ আদায় হবে না এই পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কি রকম হতে পারে জানতে চাই পুরুষের মাথার চুল হয় রাখবেন আর না হলে কাটবেন রাখার পদ্ধতি তিনটা কানের লতি বরাবর কাত বরাবর আর একটু বড় জুম্মা লিম্মা অফরা তিন ধরনের চুল রাখা যায় আর যদি কাটেন ছোট করেন তাহলে পুরা মাথার চুল ছোট করবেন সমান করে কিন্তু মাথার এখান দিয়ে কয়েকটা চুল রাখলেন এদিক দিয়ে চাইছে ফেললেন এদিক দিয়ে একেবারেই জিরো মারলেন মেশিনে এদিক দিয়ে একেবারে বড় বড় আপনার তাল তালগাছের আঁশের মতো এরকম অনেক ফুটবলার রাখে রাখে কি রাখে না তো এদের দেখে দেখে আমাদের অনেক যুবকরাও রাখে আছে না নাই এটাকে হাদিসের ভাষা বলা হয়েছে কাজা কাজা পরিপূর্ণভাবে হাদিসে নিষেধ এভাবে চুল কাটা জায়েজ না এটা হারাম এগুলো হলো একরকম এই যে এখন দেখবেন কানে দুল পরে ছেলেরা আছে না আবার ওই যে নাকেও পরা শুরু হয়েছে নাকের মধ্যে কি লোহা একটা করে এই জন্য বললাম কত রকমের মাতলামি পাগলামি যে দুনিয়াতে হবে আমাদের আগে সবচেয়ে উত্তম স্টাইল হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে ধারণ করার তৌফিক দান করি জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই ভাইরা আমার জর্দার মধ্যে যেটা মিষ্টি জর্দা বিশেষ করে এটা আমাদের চাচাদের মুরব্বীদের শোনা দরকার মিষ্টি জর্দা যেটা শুধু গ্রানের জন্য খাইলেন যদি ক্ষতিকর কিছু না থাকে এটা জায়েজ আছে কিন্তু তামাক যে জর্দা আছে সেই জর্দা খাওয়া জায়েজ হওয়ার কোন রাস্তা নাই মুশকিল হলে অনেক খুজুররাও খায় কোথায় থুতু মারবো নিজের গায়ে আসবে কিন্তু উপায় নাই তামাক এটা সিগারেটের ভিতরে ভরে টান দিলে সেটা যদি না জায়েজ হয় তাহলে এটা ডাইরেক্ট চাপায় চাপায় খেয়ে ফেললে তো ডেঞ্জারাস ব্যাপার হয়ে যাবে ঠিক না ঠিক আর দ্বিতীয়ত হলো মাহারমা কালিলুহু মাহারমা ক্যাফিরুহু ফাকালিলুহু হারাম যে জিনিসটা বেশি খাইলে হারাম হয় ওটা অল্প খাইলেও কি হয় হারাম আপনি বলবেন আমি এক চিমটি খাচ্ছি ওই এক চিমটি হারাম কারণ তামাক মুট ভরে যদি কেউ তামাক খায় আপনি তাকে জায়েজ বলবেন তাহলে অল্প খাওয়া কি হবে না জায়েজ হতে পারে না এই জন্য পান খান পান খাওয়াকে হারাম বলা যাবে না কিন্তু কিন্তু পান খাওয়াটাও আসলে আল্লাহ করে এটা কি বলেন আসে যে থাকে থাকে এটার উপকারিতেটা কি এটি একটা অভ্যাস সোজা কথা মুসলমান তো অনৌপকারী কাজ করতে পারে না বা অযথা কাজ করতে পারে না এটা একটা ব্যাপার এরপরে আসেন এ খাইতে খাইতে পান যারা খায় তারা খাওয়ার কোনো আদব রক্ষা করে থাকতে পারে হাইটে হাইটে খায়

অতএব এটা কোনো ভালো বা প্রশংসনীয় কাজ তারপরেও সেটা আরেক বিষয় কিন্তু জর্দার বিষয়টা বলছি যে তামাক থাকে সে জর্জা খাওয়া কি হতে পারে না জায়েজ হতে পারে না এই জর্জা যদি আপনি শুধু জর্দা খান মাথা ঘুরাবে কি ঘুরাবে না অতএব আর আরেকটা জিনিস হলো আল্লাহ বলেছে ওলাতুল কবি দিক মিলার তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজেদের ক্ষতি নিজেরা করো না জর্দায় কি লাভ না ক্ষতি অ্যাপসুলেট ক্ষতি একবারে পিওর ক্ষতি এখানে কোনো লাভের দিক সন্দেহ পরিমাণ নাই এই জন্য সরকারি ভাবে আমি যতটুকু জানি অনেক জর্দার ব্যাপারে নিষেধাজ্ঞা এসে গেছে কারণ এটা বিষ মানুষের জন্য ক্ষতিকর বিদায় এটা আমরা খাবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরুহ আপনার মতামত জানতে চাই ভাই মাকরুহ মানে কিন্তু জায়েজ না মাকরু মানে কি না দল্লাম মাকরু অনেক ওলামায়ে কেরাম আমাদের দেশে ওলামায়ে কেরাম বিশেষ করে সিগারেট খাওয়াকে মাকরুহ বলেন মাক্রুহ শব্দের অর্থ অনেকে মনে করে জায়েজ মাকরু মানে অপছন্দনীয় ভালো না খারাপ না জায়েজ তাহলে মাকরু মানে কি হালাল নাকি হ্যাঁ এটাকে আরো বলামা একরাম হারাম বলেন যারা মাকরু বলেন তাদেরও কিছু যুক্তি আছে দইলে আছে আমরা সেদিকে যাব না কিন্তু এটা নিষিদ্ধ এ ব্যাপারে কারো কোনো সন্দেহ সবাই একমত এটা নিষিদ্ধ নিষিদ্ধের মাত্রা নিয়ে কি আছে মতপার্থক্য আছে অতএব এটা খাওয়া যাবে না সবচেয়ে বড় কথা হলো ভাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুস্থ বিবেক দিয়েছেন সিগারেট খাওয়া মানুষের পাশে দাঁড়ায়া নামাজ পড়া এই দুর্ভাগ্য আপনাদের হয়েছে কখনো আমার বহুবার হয়েছে জীবনে যে সিগারেটের খোরের পাশে দাঁড়ায় নামাজ করছি আল্লাহ মনে যে রু বাইর হয়ে যাবে আজিমপুরে এক হাসপাতালে এক কাজে গেছি পাশে এক মসজিদে নামাজের সময় ঢুকছি এরকম এক খবিসের পাশে দাঁড়াইলাম আল্লাহর বান্দা যেহেতু সে আপনারা চিনেন না তার বললে দোষ হবে না আসলে তো খবিস নোংরা রুচির মানুষ তার মুখের দুর্গন্ধে এবং তার শরীরের দুর্গন্ধে আমার রু বাইর মতো অবস্থা আমি আবার নাছর বান্দা যে এর তো অসৎ কাজের বাধা প্রদান করতে হয় কিন্তু আমি যদি এর বেশি কথা বলতে যাই যদি আমার বক্সে টক্সে মেরে বসে যে আমার ব্যাপার আমার টাকা দিয়ে সিগারেট খামি আপনার কি কাম এটা তো ওয়াজের মঞ্চ না কিভাবে কি করণ যায় তো বুদ্ধি করে আমার পকেট সরকার কাগজ কলম থাকে কাগজ কলম নিয়ে লিখলাম যে ভাই আপনার পার্শ্ববর্তী মুসল্লিকে কষ্ট দিয়ে নামাজ পড়লে এতে আল্লাহ খুশি হবেন আল্লাহর বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কখনো খুশি হয় না আল্লাহর অস্তে দুর্গন্ধ এটা থেকে বেঁচে থাকবেন কিছু পরামর্শ দিয়ে ওই লোক যখন সুন্নতের নিয়ত করছে মাত্র দেখলাম যে অন্তত দুই কাজ সুন্নত পড়তে দুই তিন মিনিট তো লাগবে এই ফাঁকে আমি পালায় যাবো কাগজটা লিখে তার সামনে দিয়ে আমি দৌড় কাইলে দৌড় জুতো যে বেটা যখন সালাম ফিরে কাগজ পড়বে ততক্ষণ তার আমার খুঁজে পাবে না আমার কাজও হাজিল হয়ে গেল মাঝখান দিয়ে তারা অসৎ কাজের বাধাও প্রদান করলাম আর আমার জানো বাঁচলো আলহামদুলিল্লাহ অনেককে অসৎ কাজের বাধা প্রদান করতে গিয়ে মাদ্দুর খেয়ে আসে এরপরে বলে হজুর আপনার কথা শুনতে গিয়ে মাইদুর খেয়েছি আপনার এই আল্লাহ তালা বুদ্ধি বিবেক দেয় নাই বুদ্ধি বিবেক খাটান সবই চলবে সৎ কাজের আদর্শে চলবে অসৎ কাজের নিষেধও চলবে ইনশাআল্লাহ অতএব এটা ভালো কাজ না